আমার রব আমাকে দয়া করছেন, আপনি দয়ার বিবেচনাটা করেন। আমার গাড়ি ওয়াইফাই হঠাৎ করে চলাচ্ছে, বলে একটু পানি দাও, দিয়ে পরিষ্কার করে, বলে হ্যাঁ ট্যাঙ্কির পানি ফুরায় গেছে, এখন পানি না দিয়া যদি ঘুষি আরো গ্লাস ময়লা হয়ে যাবে, নেমে আবার রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে পানি দেওয়া লাগবে, দিয়ে গ্লাস পরিষ্কার করা লাগবে। জীবনে কয়বার ট্যাঙ্কিতে পানি দিয়েছেন? প্রত্যেক দিন যে 22,000 বার চোখের পলক ফেলতেছেন, কোথায় পানি দেয়? কে পানিটা দিয়ে দেয়? হ্যাঁ, শুকনা চোখে দুইবার চারবার এরকম যদি ঘষা খাইতাম চোখের অবস্থা টের পাইতাম আমরা। প্রত্যেকে এই পানি আসলো, 70 বছর 80 বছর বাঁচলাম, জীবনে চোখের জন্য পানি নিয়ে চিন্তা করতে হলো না। 22,000 বার প্রত্যেক দিন পলক ফেললেন আপনি, কেমনে সম্ভব এটা? আল্লাহ বলছেন আমি রব তোমার প্রতি দয়া করছি, এগুলো একটু খুঁজে খুঁজে তুমি মানুষের প্রতি একটু দয়াদ্র হয়েও, এটা তোমার জন্য বেসিক আচরণ। মানব জীবনে কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়ে যেতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা, ওই বান্দা যেন মানুষের প্রতি দয়াদ্র হয়, মানুষের প্রতি কর্কশ অথবা মানুষের প্রতি জালেম নয়। বরং আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা, একজন মানুষ অপর মানুষের কাছে এইটা হক হচ্ছে মানুষ তার কাছ থেকে দয়াশীল আচরণ পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 28 নম্বর সূরা কাসাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, ও আহসিন, আমি আল্লাহ নির্দেশ দিলাম তুমি বান্দার সাথে দয়াদ্র আচরণ করো, কামা আহসানাল্লাহু ইলাইক, যেরকম ভাবে রব হিসাবে আমি তোমার প্রতি দয়া করছি। সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি কি দয়া করছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি কত ধরনের দয়া করছেন? আমরা যদি আল্লাহর দয়া খুঁজতে যাই, রব্বুল আলামিনের দয়া আমাদের সামনে চোখে ধরা পড়ে না। শুধু আল্লাহ এটা দেয় নাই সেটা দেয় নাই, না দেওয়াগুলো আমার সামনে ধরা পড়ে। কতদিন ধরে চাকরি করতেছি, আমার প্রমোশন নাই, যা কামাই করি সেই কামাই আমার কেন জানি চলে না, যা পড়ি সেইটা কেন জানি আমার মাথায় ধরে না, যা রকম আমি আল্লাহর কাছে প্রত্যাশা করি সেই প্রত্যাশা আমার হয় না, আমি যেরকম বউ চাইছিলাম সেরকম বউটা হয় নাই, মনে করছিলাম হবে, আসার পরে দেখি উল্টা পাল্টা। শুধু রব্বুল আলামিনের কাছে নাই আর নাই আর নাই। তালিকা খুঁজি, আমি তাদের জন্য তিনটা উদাহরণ জেনারেল দিয়ে থাকি। এক নম্বর, আল্লাহ আপনাকে কি কি দেয় নাই এই যে চিন্তাটা আপনি করতে পারতেছেন, যাদের মাথার স্ক্রু ঢিল এই মানুষগুলাকে এই চিন্তাটা করতে পারে।
আপনার আমার সমাজে পাগল আছে না ভাই? পাগল আছে তো? দু একটা দেখাতে পারবেন আমাকে? আমি তো জীবনে কোনো মানুষের পাগল দেখি নাই, সব পাথর লম্বা। করতে আপনি পাগল দেখলেন? বলে হুজুর এগুলোর স্ক্রু ঢিল, তাই তো, তাই তো নাকি? কোথাতে মানুষের তো স্ক্রুই নাই, তো ঢিল হবে কোন জায়গা থেকে? আসলে আক্ষরিক অর্থে পাগল আর আক্ষরিক অর্থে স্ক্রু ঢিল এইটার মানে নয়। যেই মানুষের ব্রেন স্বাভাবিক নয় ওইটাই আমাদের দৃষ্টিভঙ্গিতে পাগল, ঠিক কি না? আপনি আল্লাহ রাব্বুল আলামিন কি কি দেয় নাই এই চিন্তা করেন, কিন্তু কখনো ভাবলেন না রব্বুল আলামিন আমাকে ওই চিন্তা করার যোগ্যতা দিয়েছেন, এর থেকে বড় নিয়ামত কি হতে পারে? দুনিয়ার মানুষ আমাকে যাই ইচ্ছা তাই বলতে পারে, কিন্তু দুনিয়ার মানুষ আমাকে পাগল বলতে পারে না। আল্লাহ বলছেন তোমার যে চিন্তাটা আমার পক্ষ থেকে দেওয়া, এইটা সুস্থ চিন্তা করতে পারো, এর থেকে বড় নিয়ামত তোমার জীবনে আছে নাকি? আমাদের নওগাঁতে আমার যেখানে বাড়ি, এক ছেলের ৮তলা একটা বিল্ডিং আছে, নাম বলে দিলেও সমস্যা নাই, ওই ছেলের কিন্তু এখন বলতে চাই না। ওই ছেলেটা নিজের গাড়ি 2-3টা, মোটরসাইকেল 2-3টা ইচ্ছা মতো চেঞ্জ করে, বাপ মা তার এই সুযোগটা দেয়। কেননা ওই ছেলেটা নিজের নামে এরকম বাড়ি ৮তলা, নিজের এরকম 2-3টা বাইক গাড়ি থাকার পরে মসজিদেও নামাজ পড়তে আসে মাঝে মাঝে, কিন্তু ওই ছেলেটার মাথাটা সুস্থ নয়, স্বাভাবিক নয়। আপনাকে যদি বলা হয় বাড়ি গাড়ি ব্যাংকের অ্যাকাউন্টে কোটি টাকা ঢুকায় দিব, খালি আপনাকে পাগল বানায় দেওয়া হবে, আপনি বস্তা পরে, চটের বস্তা পরে রাস্তাঘাটে ঘুরে বেড়াবেন, দুনিয়ার একটা বান্দাও তার মাথা সুস্থ থাকলে রাজি হবে না, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ও আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আমি রব তোমাকে যেরকম দয়া করেছি, তোমার দায়িত্ব হচ্ছে তুমি মানুষের প্রতি এরকম দয়া করো। রবের দয়া যারা খুঁজে পান না, আমি আরো দুইটা জিনিস বলে দিয়ে রাখি, সারা জীবন মাথার মধ্যে ঢুকায় রাখবেন। আপনি যে বাথরুমের মধ্যে বাথরুম করেন, বাথরুমের মধ্যে আপনি স্যান্ডেল ব্যবহার করেন তো ভাই? করেন না? মাঝে মাঝে দেখবেন আমাদের ওয়াইফ, আমাদের মা, আমাদের বাড়ির মহিলারা আমাদেরকে বলে বাথরুমের জন্য একটা জুতা কিনে আনো তো, স্যান্ডেল। কেন? বলে উমুকে পিছলাই গেছিল, আজকে আমার পা পিছলাই গেছিল, হয় কি না? অথবা যেই ফিতাগুলি থাকে ওই ফিতাগুলা পায়ের তলার মধ্যে কষ্ট দেয়, নিচে ক্ষয়ে যায়। আপনি আপনার, আমি আমার বাথরুমের মধ্যে যাওয়ার পরে কি দৌড়াদৌড়ি করি? দৌড়াদৌড়ি করি তো না? কয়েক কিলোমিটার হাঁটাচলা করি, ভিতরে কুচকাওয়াজ করি, এগুলো তো কিছুই করি না। বাথরুমের মধ্যে আমরা যাওয়ার পরে সর্বোচ্চ 20 ধাপের মধ্যে আমার কাজ শেষ, অথচ 6 মাস লাগে না বাথরুমের জুতার তলাটা ক্ষয় যায়।
অথচ একটা মানুষ তার ওই বাড়ির মধ্যে সারাদিন খালি পায়ে হাঁটে, রাস্তাঘাটে ঘুরে, বাগান করে, মাঠে কাজ করে, ওই মানুষের জীবনের 80% সময় সে জুতা ছাড়া খালি পায়ে পায়ে ঘোরে। আপনার পায়ের তলের জুতা আপনার বাথরুমে প্রত্যেক দিন 20 ধাপও আপনার নাই, 6 মাসে খোয়ায় যায়। কিন্তু রব্বুল আমিন আপনার প্রতি কেমন দয়া করলেন, আপনার আমার পায়ের চামড়াটা, ওই চামড়াটা দিয়ে দুনিয়ার বুকে 70 বছর ঘুরে বেড়ালাম, কোনোদিন পায়ের চামড়া খোয়ায় গেল না। যদি পায়ের চামড়া খোয়াইতো, আমার বয়স তো 40-এর ধাক্কা মারা আমার অবস্থা, এতদিন আমার কোমর পর্যন্ত অন্তত ক্ষয়ে যাওয়ার কথা, আর আমার শুক্রবারের কাল্লা পর্যন্ত, ঠিক কিনা? রাস্তাঘাটে অন্তত কাল্লা গুলে ঘুরে বেড়াতো। আপনি মনে করলেন আমার রব আমার প্রতি কোনো দয়া করে নাই। আল্লাহ যে কেমন দয়া করছে বান্দা এটা কল্পনার মধ্যে আনতে পারে না, ঠিক কি না? রব্বুল আলামিনের দয়া এগুলা। আমি তো অনেক সময় বলি 60-70 বছরের মুরব্বী একটু হাসি দেন তো, ই করে বের করে হেসে দিছে। দেখেন আমার দাঁত এখনো ঠিক আছে। ছোট্টবেলায় 1-1.5 বছর বয়সে দাঁত উঠছে, আপনার দাঁত ওঠার পরের থেকে ওই দাঁত বাড়তে বাড়তে হাফ ইঞ্চিতে রব্বুল আমিন আপনাকে দাঁড় করায় দিল। রব্বুল আমিন আপনার দাঁতগুলাকে বার করলো না, কিন্তু আপনি কল্পনা করেন বৃহস্পতিবার শুক্রবার আসলে আপনার নখগুলা কাটা লাগে। কোন আল্লাহ ম্যানেজমেন্টে আপনার নখকে বাড়ায় আর দাঁতকে বাড়ায় না? আপনি একবার হিসাব করলেন না, চুল না কাটলে আমার হয় না। আর এই যে আমার গোঁফ, যে গোঁফের থেকে মাত্র 4 আঙ্গুল উপরে আমার চোখ আর ভুরু, ভুরুর চুল কোনোদিন কাটা লাগলো না, আর 8 দিনে গোঁফ না কাটলে এলোমেলো হয়ে যায়। আল্লাহ বলছেন ও আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমার রব যে তোমাকে কত ধরনের দয়া দিয়া রাখছে বান্দা তুমি কল্পনার মধ্যেও আনতে পারো নাই। এই জন্য রবের দয়া বিবেচনা করে তোমার দায়িত্ব হচ্ছে মানুষের প্রতি দয়া করা। সুবহানাল্লাহ, আমার রব আমাকে দয়া করছেন, আপনি দয়ার বিবেচনাটা করেন। আমার গাড়ি ওয়াইফাই হঠাৎ করে চালাচ্ছে, বলে একটু পানি দাও, দিয়ে পরিষ্কার করে, বলে হ্যাঁ ট্যাঙ্কির পানি ফুরায় গেছে, এখন পানি না দিয়া যদি ঘুষি আরো গ্লাস ময়লা হয়ে যাবে, নেমে আবার রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে পানি দেওয়া লাগবে, দিয়ে গ্লাস পরিষ্কার করা লাগবে। জীবনে কয়বার ট্যাঙ্কিতে পানি দিছেন? প্রত্যেক দিন যে 22,000 বার চোখের পলক ফেলতেছেন, কোথায় পানি দেয়? কে এই পানিটা দিয়ে দেয়? হ্যাঁ, শুকনা চোখে দুইবার চারবার এরকম যদি ঘষা খাইতাম চোখের অবস্থা টের পাইতাম আমরা। কোত্থেকে এই পানি আসলো? 70 বছর 80 বছর বাঁচলাম, জীবনে চোখের জন্য পানি নিয়ে চিন্তা করতে হলো না। 22,000 বার প্রত্যেক দিন পলক ফেললেন আপনি, কেমনে সম্ভব এটা? আল্লাহ বলছেন আমি রব তোমার প্রতি দয়া করছি, এগুলো একটু খুঁজে খুঁজে তুমি মানুষের প্রতি একটু দয়াদ্র হও, এটা তোমার জন্য বেসিক আচরণ। এই আচরণ যদি না নিতে পারো তাহলে আল্লাহ যে দয়া করছেন তার প্রতি তোমার কৃতজ্ঞতা আদায় হবে না। খালি বলি আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাও এটা ঠোঁট দিয়া, মন থেকে না, বেসিক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার প্রতি যে দয়া করছেন ওটার কৃতজ্ঞতা আদায়া মানুষের প্রতি দয়া করা। সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছে, ইরহাম মান ফিল আরদ ইরহাম মান ফিস সামা, জমিনওয়ালার উপর দয়া করো, আসমানওয়ালা তোমার প্রতি দয়া করবেন।